Hello friends, welcome to R P আমার বাংলা চ্যানেল Rupa's Passion তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে ভীষণই অ্যাফোর্ডেবল একটা মেকআপ লুক শেয়ার করব, যেটা তোমরা খুব সহজে ক্রিয়েট করে যে কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান বা পার্টিতে চলে যেতে পারো। তো এখন যেমন চলছে বিয়েবাড়ি অনুষ্ঠান আর পার্টির সিজন, তো কিভাবে তোমরা অল্প খরচে অল্প প্রোডাক্ট দিয়ে একদম লং লাস্টিং ওয়াটারপ্রুফ বিয়েবাড়ি পার্টি বা অনুষ্ঠানের জন্য মেকআপ লুক ক্রিয়েট করতে পারবে, আজকে আমি সেটাই শেয়ার করবো। আর আজকের এই ভিডিওটা ক্রিয়েট করার জন্য আমি যেই প্রোডাক্টগুলো ইউজ করেছি না, ভীষণ অ্যাফোর্ডেবল, খুব সহজে লোকাল মার্কেট বা অনলাইনে পেয়ে যাবে। আর আজকের এই মেকআপ লুকটা কিন্তু সহজে ফাটবে না, কিছুক্ষণ যাওয়ার পর অক্সিডাইজ বা কালো হয়ে যাবে না, মেকআপটা সারাদিন সেট থাকবে, ওয়াটারপ্রুফ অ্যান্ড লং লাস্টিং হবে, তাও অ্যাফোর্ডেবল প্রোডাক্ট দিয়ে। তাহলে চলো বেশি দেরি না করে শেয়ার করে দিই কিভাবে তোমরা যারা বিগিনার্স আছো একদম স্টেপ বাই স্টেপ যে কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে মেকআপ লুক ক্রিয়েট করে নিতে পারো।
মেকআপের প্রথম স্টেপই হচ্ছে ক্লেনজিং। তার জন্য ফেসটাকে ভালো করে ক্লিন করে নিতে হবে। তোমরা কোনো ফেস ওয়াশ ইউজ করে ফেসটাকে ক্লিন করে নিতে পারো, কিংবা এই ধরনের ক্লেনজিং ওয়াইপ ইউজ করে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিতে পারো। এটা হচ্ছে হিমালয়ের ক্লেনজিং ওয়াইপ, জাস্ট পঞ্চাশ টাকায় কিন্তু এই মিনি প্যাকটা তোমরা পেয়ে যাবে। আর দেখো এই ক্লেনজারটা, ক্লেনজিং ওয়াইপটা দিয়ে আমি আমার ফেসকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। কখনো কিন্তু ময়লা মুখে মেকআপ করবে না, তাহলে মেকআপটা কিন্তু খুব ভালোভাবে বসবে না, আর স্কিনের পক্ষেও কিন্তু সেটা ক্ষতিকর। তাই যখনই মেকআপ করবে সবার প্রথমে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে। তারপরে আমি করব টোনিং। টোনিং করার জন্য আমি এখানে নিয়েছি ডাবর গুলাবের vitamin C rose mist toner. আর এটা কিন্তু ভীষণই অ্যাফোর্ডেবল, জাস্ট দেড়শো টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। তবে তোমাদের কাছে টোনার না থাকে, জাস্ট যে কোনো গোলাপ জলকেও কিন্তু ফেসে অ্যাজ এ রোজ টোনার হিসাবে ব্যবহার করতে পারো। টোনিং করলে কি হয়, পোর্সগুলো শ্রিঙ্ক হয়ে আসে, যার ফলে সহজে ঘাম হয় না বা মেকআপটা তেলতেলে হয়ে যায় না, স্কিনটা সারাদিন হাইড্রেটেড থাকে, মেকআপটা কিন্তু সারাদিন ফ্রেশ থাকে। তো দেখো টোনার অ্যাপ্লাই করার পরে একটু সময় দেবে যাতে ভালোভাবে এটা না স্কিনের মধ্যে অ্যাবজর্ব হয়ে যায়, অথবা ফ্যানের তলায়ও দাঁড়িয়ে নিতে পারো, তাহলে কিন্তু তাড়াতাড়ি এটা শুকিয়ে আসবে। তো দেখো ভালোভাবে এটা অ্যাবজর্ব হয়ে যাওয়ার পরে করতে হবে স্কিনকে ময়শ্চারাইজ। ময়শ্চারাইজ করার জন্য আমি এখানে নিয়েছি Lakme peach milk soft cream. যেহেতু এখন ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা একটু গরম এরম ভাব আছে, তার জন্য আমি এটা ক্রিম বেস ময়শ্চারাইজার ইউজ করছি। যাদের স্কিনটা নর্মাল টু ড্রাই তারা ক্রিম বেস ময়শ্চারাইজার ইউজ করবে। যাদের স্কিনটা খুব অয়েলি কিংবা ধরো গরমের সময় মেকআপ করছো, তারা কিন্তু light weight gel base moisturizer use করবে। যেমন ধরো Neutrogena Hydroboost water gel, Pond's super light gel, এরকম অনেক জেল বেস ময়শ্চারাইজার আছে, সেগুলোকে ইউজ করতে পারো। তবে একটা ময়শ্চারাইজার কিন্তু ব্যবহার করতেই হবে। ময়শ্চারাইজার যদি ব্যবহার না করো তাহলে কিন্তু মেকআপ বেসটা ঠিক মতো হবে না, সেক্ষেত্রে মেকআপ সহজে ফেটে যাবে, ক্র্যাক করে যাবে, খুব ভালোভাবে স্কিনের মতো বসবে না। তাই মেকআপ করার আগে অবশ্যই তোমাদের স্কিন টাইপ অনুসারে একটা ভালো ময়শ্চারাইজার কিন্তু তোমরা ব্যবহার করে নেবে। আর ময়শ্চারাইজার অ্যাপ্লাই করার পরে একটু সময় দেবে যাতে খুব ভালোভাবে এটা স্কিনের মধ্যে অ্যাবজর্ব হয়ে যায়। চোখের ওপরে, নিচে, গলায় খুব ভালোভাবে ময়শ্চারাইজার কিন্তু অ্যাপ্লাই করে নেবে।
এরপর দেখো আমি এখানে ইউজ করেছি পাঁচ টাকা দামের এই ভ্যাসলিনটা। এটার এটাকে আমি অ্যাজ এ লিপ বাম হিসেবে ব্যবহার করছি। লিপস অ্যাপ্লাই করলে এটা তোমাদের লিপসকে খুব সফট স্মুথ রাখবে। আর এরপরে যখন ম্যাট লিপস্টিক ইউজ করবে না, মোটেও লিপটা শুকনো শুকনো বা ড্রাই ড্রাই লাগবে না। তোমরা কোনো লিপ বাম অথবা ভ্যাসলিনকে কিন্তু ব্যবহার করে নিতে পারো লিপসকে ময়শ্চারাইজ করার জন্য। এরপর আমি এখানে ইউজ করছি প্রাইমার। আমি এখানে ইউজ করছি ল্যাকমি অ্যাবসোলুটের ব্লার পারফেক্ট প্রাইমার। এটা ভীষণ ভালো একটা প্রাইমার, যে কোনো ফাউন্ডেশন কিংবা সিসি ক্রিমের সঙ্গে কিন্তু ভীষণ ভালো যায়। আর এটা কিন্তু স্কিনকে একটু ব্রাইট লুক দিতে সাহায্য করে। আর প্রাইমার ইউজ করলে কি হয়, মেকআপটা সহজে ফেটে যায় না, খুব সহজে মেকআপটা স্কিনের মধ্যে বসে। প্রাইমার তোমাদের স্কিনটাকে না একটা ইভেন স্মুথ বেসে পরিণত করে, যার ফলে মেকআপটা লং লাস্টিং হয় আর খুব ভালোভাবে স্কিনের মধ্যে বসে। আর দেখো চোখের তলাতেও আমি কিন্তু প্রাইমার অ্যাপ্লাই করেছি। এতে কি হবে, অনেকে কমেন্ট করে বলো যে চোখের তলা থেকে মেকআপটা ফেটে যায়, তো চোখের তলায় প্রাইমার ব্যবহার করে সেটাকে ভালোভাবে প্রেস প্রেস করে সেট করে নেবে, তাহলে কিন্তু চোখের তলায় ক্র্যাক পড়বে না বা মেকআপটা সহজে ফেটে যাবে না। দেখো ফুল ফেস আমি প্রাইমারটাকে ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। অল্প পরিমাণে প্রোডাক্ট নেবে আর সেটাকে কিন্তু ভালোভাবে ব্লেন্ড করবে। আর তারপরে একটু সময় দেবে যাতে স্কিনের মধ্যে না এই প্রাইমারের লেয়ারটা খুব ভালোভাবে সেট হয়ে যায়। আর দেখো আমি প্রেস প্রেস করে আমার চোখের তলে প্রাইমারটা সেট করে দিচ্ছি, তাহলে কি এখান থেকে মেকআপটা একদম ফাটবে না। প্রাইমার যদি তোমাদের কাছে না থাকে, যারা বিগিনার্স তাদের বলবো তোমরা অ্যালোভেরা জেলকে কিন্তু অ্যাজ এ প্রাইমার হিসেবে ব্যবহার করতে পারো। তো দেখো ফুল ফেস আমি প্রাইমার ভালোভাবে অ্যাপ্লাই করে নিলাম। এরপর ইউজ করব মেকআপ বেস। মেকআপ বেসের জন্য তোমরা সিসি ক্রিম ইউজ করতে পারো, বিবি ক্রিম ইউজ করতে পারো, অথবা যে কোনো ফাউন্ডেশন তোমরা ইউজ করতে পারো যেটা তোমাদের কাছে আছে। আমি এখানে ইউজ করছি ল্যাকমের পারফেক্টিং লিকুইড ফাউন্ডেশন। এটা শেড হচ্ছে জিরো ওয়ান মার্বেল, আর এটা ভীষণ অ্যাফোর্ডেবল। এটা জাস্ট দেড়শো টাকায় কিন্তু তোমরা এই ফাউন্ডেশনটা পেয়ে যাবে। তো দেখো আমি হাতের মধ্যে একটুখানি ফাউন্ডেশন নিয়ে নিয়েছি। এবার আমি এখানে নিয়ে নিচ্ছি এনওয়াই বের স্ট্রোব ক্রিম। এটা তোমাদের ফাউন্ডেশনটাকে না আরো হাইলাইটিং করতে সাহায্য করবে, আরো ব্রাইট দেখাতে সাহায্য করবে, মেকআপটাকে আরো গ্লো করতে সাহায্য করবে। অনেকে বলো মেকআপ ইউজ করার পরে সেটা কালো হয়ে যায়, তো তোমরা যদি এরকম স্ট্রোব ক্রিমকে এখানে স্ট্রোব ক্রিম কিংবা লিকুইড হাইলাইটার তোমরা যদি মিক্স করে নাও, তাহলে কিন্তু মেকআপটা সহজে অক্সিডাইজ হবে না, মেকআপটা একদম ফ্ললেস লাগবে আর খুব গ্লো করবে, ব্রাইট লাগবে। তো দেখো দুটো জিনিসকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি, যতটা ফাউন্ডেশন নিয়েছি ততটাই কিন্তু আমি স্ট্রোব ক্রিম নিয়েছি, সম পরিমাণে নিয়ে মিশিয়ে নেবে। তারপরে দেখো ডট ডট করে আমি এটা ফুল ফেসে অ্যাপ্লাই করে দিচ্ছি। এতে কি হবে, কোথাও কম হবে না, কোথাও বেশি হবে না, প্রত্যেকটা জায়গায় ইভেনলি এটা ব্লেন্ড হবে, যার ফলে কিন্তু মেকআপ লুকটা অনেক ইভেন দেখাবে আর সহজে ব্লেন্ডিংটাও হয়ে যাবে। তো দেখো ডট ডট করে ফুল ফেসে আমি অ্যাপ্লাই করার পরে একটা ভিজে বিউটি ব্লেন্ডার নিয়ে নিয়েছি, যেটা আগে থেকেই আমি জলে ভিজিয়ে রেডি করে রেখেছিলাম। জলে ভিজিয়ে জলটাকে একদম নিগড়ে নিয়ে বিউটি ব্লেন্ডারটা আগে রেডি করে রাখবে, তারপরে এরকম প্রেস প্রেস করে ড্যাব ড্যাব করে অ্যাপ্লাই করে দেবে। কখনোই রাব করবে না বা ঘষাঘষি করবে না, জাস্ট প্রেস করবে আর তুলবে, আর একটু চেপে চেপে প্রেস করবে। এতে কি হবে, মেকআপটা খুব ভালোভাবে স্কিনের মধ্যে বসবে, একদমই ফাটবে না, ক্র্যাক হবে না। তোমরা যত ভালোভাবে এই ব্লেন্ডিংটা করবে না, হ্যাঁ, তত কিন্তু তোমাদের মেকআপটা ফ্ললেস দেখাবে, তত কিন্তু লং লাস্টিং হবে। প্রেস প্রেস করে ভালোভাবে মেকআপটাকে কিন্তু একদম স্কিনের মধ্যে বসিয়ে নেবে। প্রথমে একটু হোয়াইটিশ লাগতে পারে, কিন্তু যখনই ভালোভাবে এটাকে ব্লেন্ড করে নেবে না, দেখবে স্কিনের মধ্যে কিন্তু একদম মিশে যাচ্ছে। তো দেখো আমি আমার ফেসের মধ্যে ভালোভাবে প্রেস প্রেস করে সময় নিয়ে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। এরপরে দেখতেই পাচ্ছ গলার রং ফেসের রং আলাদা আলাদা লাগছে, তাই আমি দেখো গলাতেও এটাকে দিয়ে নিচ্ছি। আর তোমরা কিন্তু নিজেদের স্কিনে যে ডার্ক ছোপ থাকে কিংবা ধরো ডার্ক সার্কেল থাকে সেগুলো হাইড করার জন্য কনসিলারকে ইউজ করতে পারো। এটা হচ্ছে ল্যাকমের vitamin C concealer, new launching product. অনেক কনসিলার মার্কেটে আছে, পছন্দ অনুসারে ট্রাই করতে পারো। তবে যাদের কাছে কনসিলার নেই তারা কিন্তু ফাউন্ডেশনকেই অ্যাজ এ কনসিলার হিসেবে ব্যবহার করতে পারো। তো আমি এখানে যে মিক্সচারটা বানিয়েছিলাম ফাউন্ডেশন আর স্ট্রোব ক্রিমের, এটাকেই আমি অ্যাজ এ কনসিলার হিসেবে ব্যবহার করছি। আর বিউটি ব্লেন্ডারের দেখো এই সরু দিকটা দিয়ে না আমি ভালোভাবে প্রেস প্রেস করে ব্লেন্ড করে দিচ্ছি। এক্ষেত্রেও ঘষবে না, রাব করবে না, জাস্ট প্রেস প্রেস করে ড্যাবিং মোশনে ব্লেন্ড করে দেবে। দেখবে খুব সহজেই ব্লেন্ড হয়ে যাবে। আর তোমাদের চোখের নিচে যে ডার্ক সার্কেল থাকে বা কালো ভাব থাকে সেটা কিন্তু একদমই এটা হাইড করে দেবে। আর তোমাদের স্কিনে যদি কোথাও স্পট থাকে সেখানেও কিন্তু কনসিলার ইউজ করতে পারো স্পটটাকে হাইড করার জন্য। কনসিলার ইউজ করা হয় এক নম্বর স্পট হাইড করার জন্য, দুই নম্বর হচ্ছে স্কিনকে হাইলাইট করার জন্য। এরপরে দেখো আমি এখানে নিয়ে নিচ্ছি একটা লুজ পাউডার। তোমরা কোনো লুজ পাউডার বা কম্প্যাক্ট ইউজ করতে পারো। আমি এখানে নিয়ে নিয়েছি ল্যাকমি রোজ পাউডার, ভীষণই অ্যাফোর্ডেবল, এটা জাস্ট দেড়শো টাকায় কিন্তু তোমরা পেয়ে যাবে। এবার দেখো আমি একটা তুলি ব্রাশের সাহায্যে না প্রোডাক্টটা প্রথমে ঝেড়ে নেবে যাতে এক গাদা প্রোডাক্ট না পড়ে। একটু বেশি করে পাউডার নিয়ে আমি ফেসের মধ্যে প্রেস প্রেস করে অ্যাপ্লাই করে দিচ্ছি। পার্লারে না এই টেকনিকটা ইউজ করে, এটাকে বলে বেকিং। এর জন্য কি করবে, একটু বেশি পরিমাণে প্রোডাক্ট নিয়ে খুব ভালোভাবে চেপে চেপে প্রেস প্রেস করে অ্যাপ্লাই করে দেবে। এতে কি হবে, তোমাদের মেকআপটা লং লাস্টিং হবে, ওয়াটার প্রুফ হবে, স্মাচ প্রুফ হবে, সহজে ফেটে যাবে না, অনেকক্ষণ স্টে করবে। দেখো ভালোভাবে গলায়, কানে, ফেসে সম্পূর্ণ জায়গায় কিন্তু ভালোভাবে আমি প্রেস প্রেস করে অ্যাপ্লাই করলাম। তারপর পাঁচ মিনিট ওয়েট করবে, তারপরে যে এক্সেস প্রোডাক্ট আছে না সেটাকে ডাস্ট আউট করে দেবে। এটাই হচ্ছে তোমাদের মেকআপটা লং লাস্টিং হবে, ওয়াটারপ্রুফ হবে, সহজে ফাটবে না, ক্র্যাক করবে না। আর এই বেকিং টেকনিকটা কিন্তু পার্লারে ইউজ করা হয় এইচডি মেকআপ লুক ক্রিয়েট করার জন্য। এরপরে দেখো আমি এখানে নিয়ে নিয়েছি একটা মেকআপ ফিক্সার, এটা হচ্ছে ল্যাকমের ভিটামিন সি মেকআপ ফিক্সার। এটা দিয়ে আমি বেসটাকে একদম সেট করে নিচ্ছি। দূর থেকে স্প্রে করবে, কয়েকটা পাম্প আমি দিয়ে নিয়েছি। এবার একটু টাইম দেবে যাতে ভালোভাবে এটা টেনে যায়। এটা কিন্তু তোমাদের মেকআপ বেসটাকে না লং লাস্টিং ওয়াটারপ্রুফ করবে, সহজে ফাটবে না, ক্র্যাক করবে না, সারা দিন কিন্তু তোমাদের বেসটা সেট থাকবে। এরপরে এগোচ্ছি আমি আই মেকআপের দিকে। আই মেকআপের দিকে প্রথমে আমি একটা আইব্রো পুলি ব্রাশ নিয়ে আমার আইব্রোটাকে সেট করে নিলাম। এটা হচ্ছে সুইস বিউটির পুলি ব্রাশ। আমি ব্রাশ সেট কিনেছিলাম, তার মধ্যে এটা ছিল। আর আমি এখানে দেখো ইউজ করছি ল্যাকমের এই আইব্রো পেন্সিলটা। এটা ভীষণ অ্যাফোর্ডেবল, জাস্ট নব্বই টাকায় কিন্তু তোমরা এটা পেয়ে যাবে। এটা দিয়ে আমি আমার আইব্রোটাকে সেট করে নিচ্ছি। কারোর যদি কোথাও গ্যাপ থাকে সেই জায়গাটা এটা দিয়ে ফিল করে নেবে, আর অল্প পরিমাণে প্রোডাক্ট নেবে, ভালোভাবে কিন্তু সেটাকে ব্লেন্ড করে দেবে, তাহলে কিন্তু মেকআপ লুকটা মানে আইব্রোটা অনেকটা ন্যাচারাল দেখায়। এরপরে আমি এখানে ইউজ করছি ল্যাকমের অ্যাবসোলুটের আই শ্যাডো প্যালেট। আমি এখানে নিয়ে নিয়েছি দেখো পিঙ্ক কালারের একটা শেড, আর এখানে দেখো যে ব্রাউন কালার শেডটা আছে না, এটা দিয়েও কিন্তু তোমরা আইব্রোটাকে সেট করে নিতে পারো। এবার দেখো আমি পিঙ্ক কালারের শেডটা নিয়ে নিচ্ছি, এটা আমি বেস হিসাবে ব্যবহার করছি। অল্প একটু প্রোডাক্ট নিয়ে ডাস্ট আউট করে নেবে, যাতে এক গাদা প্রোডাক্ট একেবারে না পড়ে যায়, তাহলে কিন্তু ব্লেন্ড করতে অসুবিধা হয়। দেখো ভালোভাবে আউটার কর্নার থেকে ইনার কর্নারে আমি ব্লেন্ড করে দিচ্ছি, আর একটা ফ্লাফি ব্রাশের সাহায্যে আমি এটাকে ব্লেন্ড করে দিচ্ছি। যাদের কাছে আই শ্যাডো প্যালেট নেই তারা কিন্তু কোনো পিঙ্ক বা নিউড কালার লিপস্টিক দিয়েও কিন্তু এইভাবে ব্লেন্ড করে নিতে পারো। এরপর দেখো এখানে এই একটা হাইলাইটিং শেড রয়েছে, আঙুলের সাহায্যে এটা আমি প্রেস প্রেস করে আমার আইলিডের উপরে অ্যাপ্লাই করে দিচ্ছি। অল্প একটু প্রোডাক্ট নিয়ে ব্লেন্ড করে দেবে। এইভাবে কিন্তু তোমরা খুব সহজেই, যারা বিগিনার্স আছো না, যারা আইশ্যাডো অ্যাপ্লাই করতে পারো না, তারা কিন্তু খুব সহজেই আইশ্যাডো অ্যাপ্লাই করতে পারো, eye makeup look easily create করে নিতে পারো। আমি এখানে ইউজ করছি আইলাইনার। আইলাইনার এটা হচ্ছে ল্যাকমের আইকনিক আইলাইনার। আর আমি না আজকে বেশিরভাগ প্রোডাক্টই ল্যাকমের ইউজ করেছি, কারণ রিসেন্টলি অনেকে কমেন্ট করছিল যে ল্যাকমের প্রোডাক্ট দিয়ে মেকআপ লুক শেয়ার করতে, তো তারা এটাকে ফলো করতে পারো। আর আজকে আমি একটু বোল্ড আইলাইনার লুক ক্রিয়েট করবো। তো প্রথমে দেখো মাঝখান থেকে আমি শেষ পর্যন্ত ড্র করে নিলাম, ইনার কর্নারটা ফিল করে দেবো, আর এর ওপরেই আমি আরও একটা লাইন ক্রিয়েট করব, তাতে কি হবে একটু বেশি বোল্ড আই মেকআপটা কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। কাজল আমি এখানে ইউজ করছি ল্যাকমি আইকনিক কাজল, ভীষণই অ্যাফোর্ডেবল, এটা দেড়শো থেকে দুশো টাকার মধ্যে পেয়ে যাবে। আর আইলাইনারটাও কিন্তু তাই দেড়শো টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। এরপর আমি ইউজ করছি মাস্কারা, এটা হচ্ছে ল্যাকমের ভলিউম মাস্কারা। মাস্কারা ইউজ করলে চোখটা অনেকটা বড় বড় ও সুন্দর লাগে। যারা ফলস ল্যাশ ইউজ করতে পছন্দ করো তারা কিন্তু এক্ষেত্রে ফলস ল্যাশ ব্যবহার করে নিতে পারো, তবে আমি খুব একটু প্রেফার করি না, তাই আমি খুব কমই ফলস ল্যাশ ইউজ করি। মাস্কারাটা আমি সাজেস্ট করি, মাস্কারাটা তোমরা ট্রাই করতে পারো। এরপর আমি এখানে নিয়ে নিয়েছি ল্যাকমের ফেস লিফট প্যালেট, এর মধ্যে হাইলাইটার, কন্ট্যুর আর ব্লাশ তিনটেই একসঙ্গেই দেওয়া আছে। আর এটা আমি অফারে জাস্ট ছশো টাকায় পারচেস করেছি। এটার এমআরপি হচ্ছে ট্রিপল নাইন রুপিস। তো আঙুলের সাহায্যে দেখো একটু কন্ট্যুর নিয়ে আমি আমার নাকের দুপাশে অ্যাপ্লাই করে নিচ্ছি। এতে কি হয়, তোমাদের নোজটা না অনেক বেশি শার্প দেখায়, মেকআপ লুকটা অনেক সুন্দর আসে। এবার দেখো একটা ব্লাশ নিয়ে নিয়েছি, ব্লাশটা আমি আমার চিক বোনের উপর অ্যাপ্লাই করছি। অল্প অল্প প্রোডাক্ট নিয়ে ভালোভাবে ব্লেন্ড করে দেবে, তাহলে কিন্তু মেকআপ লুকটা অনেক বেশি ভালো আসে। একদমই এক জায়গায় গোল গোল করে ঘোরাবে না, চিক বোন থেকে কানের দিকে কিন্তু এইভাবে ব্লেন্ড করতে করতে যাবে। আর দেখতেই পাচ্ছ কতটা পিঙ্কিশ একটা গ্লো আসছে। আর আজকাল অনেকে নোজেও দেয়, তো আমিও ট্রাই করলাম। এরপর দেখো অ্যাপ্লাই করছি হাইলাইটার। যেখানে যেখানে হাইলাইটিং জোনগুলো আছে, যেমন যেখানে ব্লাশ অ্যাপ্লাই করেছো তার ওপরে, ফোর হেডে, নোজ এরিয়ায়, চিক বোনে, চিন বোনে, তারপরে ধরো লিপসের ওপরেও আজকাল হাইলাইটার অ্যাপ্লাই করা হয়, তো সেই সমস্ত জায়গায় আমি হাইলাইটার ইউজ করছি আর ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। হাইলাইটার অ্যাপ্লাই করলে না মেকআপটার মধ্যে ইনস্ট্যান্ট একটা দেখবে গ্লো চলে আসবে, একটা চকচকে ভাব চলে আসবে। এরপর ইউজ করছি আমি লিপ লাইনার। এটা হচ্ছে সুইস বিউটির লিপ লাইনার, ভীষণই অ্যাফোর্ডেবল, জাস্ট পঁয়ষট্টি টাকা কিন্তু তোমরা এটা পেয়ে যাবে। আর আমি অনলাইন থেকে না এটা সিক্সটি রুপিসে পারচেস করেছি। প্রথমে লিপ লাইনটা লিপটাকে যদি ড্র করে নাও না, তাহলে লিপস্টিকের লুকটা কিন্তু অনেক বেশি ভালো ও সুন্দর দেখায়। তো দেখো আমি এটা দিয়ে আমার লিপসটাকে ড্র করে নিলাম। এরপর আমি এখানে ইউজ করছি ল্যাকমের ভিটামিন সি লিপ গ্লস। এটা নিউ লঞ্চিং প্রোডাক্ট, আর এর শেডটা আমি তোমাদের বলে দিই, চেরি রেড শেডটা আমি ট্রাই করেছি। আর এটা লিপসের ওপর আমি দেখো অ্যাপ্লাই করে দিচ্ছি লিপস্টিকটাকে। আর এটা না ভীষণই সফট লিপসটাকে রাখে। আর এটা আর এটা কিন্তু একটা shiny and glossy look provide করে। অনেকগুলো শেড আছে, তোমরা তোমাদের পছন্দের শেড ট্রাই করতে পারো, কিংবা অন্য কোনো ব্র্যান্ডেরও লিপস্টিক তোমরা ইউজ করতে পারো। আমি যে প্রোডাক্টগুলো ইউজ করছি এগুলো ইউজ করতে হবে এরকম কোনো কথা নেই, তবে এই স্টেপগুলো কিন্তু তোমরা ফলো করবে। তো দেখো লিপস্টিক অ্যাপ্লাই করা হয়ে গেছে। এইবার আমি আবার একবার ঠিক আগেই যে সেটিং স্প্রেটা অ্যাপ্লাই করেছিলাম না, Lakme vitamin C setting spray, সেটাকে একবার অ্যাপ্লাই করলাম। এতে কি হবে, তোমাদের মেকআপটা সারাদিন সেট থাকবে, একদমই গলবে না, ঘাটবে না, সহজে নড়বে না। তো দেখো অ্যাপ্লাই করে একটু সময় নেবে যাতে স্কিনের মধ্যে অ্যাবজর্ব হয়ে যায়। তো দেখো খুব সিম্পল লুকটা আমি আজকে রেখেছি, জাস্ট সিঁদুর আর জাস্ট অর্নামেন্টস পরে নিয়েছি, এইভাবে লুকটা কমপ্লিট করেছি।
তাহলে দেখলে তো কত সহজে অ্যাফোর্ডেবল প্রোডাক্ট দিয়ে তোমরা একদম নিজেরাই বিয়ে বাড়ির অনুষ্ঠান বা পার্টির মেকআপ লুক ক্রিয়েট করে নিতে পারো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবো, বেল বাটন প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখাবে নেক্সট আরও একটা ভিডিওতে।